আসসালামু আলাইকুম। ফাযায়েলে হজের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাযায়েলে হজ্জ থেকে পড়া হচ্ছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরাফাতের দিন এক যুবক ছেলে হুজুরের সাথে সোয়ার ছিলেন, তাহার দৃষ্টি মেয়েদের উপর পড়িয়া গেল এবং তাহাদিকে দেখিতে লাগিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, ভ্রাতৃতুষ্টপুত্র, আজ এমন এক দিন যেই দিন যেই ব্যক্তি এই দিনে আপন চোখ, কান এবং জবানের হেফাজত করিতে পারিবে তাহার ক্ষমা অনিবার্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এরশাদ করেন, কোনো বেগানা স্ত্রীর উপর কাহারও দৃষ্টি পড়িয়া গেলে যদি সঙ্গে সঙ্গে নজর ফিরিয়া লয়, তবে আল্লাহ পাক তাহাকে এমন ইবাদতের সৌভাগ্য দান করিবেন যাহা স্বাদ সে অন্তরে অনুভব করিবে। অন্য হাদিসে আছে, কোনো ব্যক্তি যদি বেগানা মেয়ে লোককে সহিত একাকী কোনো ঘরে থাকে, তখন সেখানে তৃতীয় ব্যক্তি শয়তান উপস্থিত হয়। হজের সফরে মেয়েরা না মহরম পুরুষদের সহিত প্রায় সফর করিয়া থাকে এবং অনেক সময় মহরমের সহিত হইলেও একাকী ঘরে থাকিতে হয়। কাজেই খুব সাবধানতার অবলম্বন করিতে হইবে যেন এইরূপ সুযোগই না আসে। জনৈক সাহাবী হুজুরের খেদমতে আসিয়া আরজ করিলেন, হুজুর, অমুক যুদ্ধে যাইবার জন্য আমার নাম লেখা হইয়াছে এবং আমার স্ত্রী হজে যাইতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যাও, তোমার স্ত্রীর সহিত হজ করিয়া আসো। এখানে জিহাদের মতো গুরুত্বপূর্ণ জিনিসকে বিবির সহিত হজ করার জন্য পিছাইয়া দেওয়া হয়। এক হাদিসে আসিয়াছে, মেয়ে লোক ঘর হইতে বাহির হওয়ার মাত্রই একটা শয়তান তাহার সহিত লাগিয়া যায়, তাহাকে ধোকায় ফেলার জন্য এবং অন্য লোককে তাহার দিকে খায়েশের নজরে দেখিবার জন্য সে সব সময় তাহা লাগাইয়া দেয়। অতএব সফরের মহরম সঙ্গে থাকা নেহায়াত জরুরি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ স্থানে অন্য মেয়ে লোকের কাছে যাইতে নিষেধ করেন। কেউ জিজ্ঞাসা করিল, যদি দেবর হয়, অর্থাৎ স্বামীর ভাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেবর তো মৃত্যুর সমতুল্য, অধ্যাত্মিক আনাগোনার দরুন সেখানে তো বিপদের আশঙ্কা বেশি। হাদিসে কান চোখ হেফাজত করার নির্দেশ আসিয়াছে, অর্থাৎ শুধু না মহরমকে দেখা বা তাহার আওয়াজ না শোনা নয়, বরং গীবত, চগল খালি, গান বাজনা ইত্যাদি দেখা বা শোনা ইহার মধ্যে শামিল। জনৈক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন যে হাজীদের কি শান হওয়া উচিত? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ময়লাযুক্ত কাপড় এবং চুল এলোমেলো বিক্ষিপ্ত হইবে। আর কেউ জিজ্ঞাসা করিল, উত্তম হজ কোনটি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই হজে বেশি বেশি লাব্বাইক বলা হয় এবং বেশি বেশি কুরবানি করা হয়। এক হাদিসে তিনটি বিষয় উল্লেখ করা হইয়াছে। প্রথমত, হাজির শান হইল এলোমেলো চুল হওয়া এবং ময়লাযুক্ত কাপড় হওয়া। জরুরি চাকচিক্যের সহিত তাহার কোনো সম্পর্ক নাই, কেননা প্রেমিকের ঐসব জিনিসের প্রয়োজনই বা কি। এমন সময় জিলহজের আট কি নয় তারিখ হযরত মাওলানা সৈয়দ হোসায়েদ আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই আমার এখানে তাশরিফ আনিলেন।
আমি হযরতের সামনে আতরের শিশি পেশ করিলাম। তিনি কিছুটা আতর লইয়া এবং ঠান্ডা নিঃশ্বাস ফেলিয়া বলিয়া উঠিলেন, আজ প্রেমিকগণকে আতর ব্যবহার হইতে দূরে রাখা হইয়াছে। ইহা প্রতীয়মান হইয়া যায় যে যাহারা এশকের আগুনে দগ্ধ তাহারা মক্কা শরীফ হইতে অনেক দূর থাকিলেও কল্পনায় লজ্জিত অনুভব করিতে থাকেন। আমি আমার বাবাজানকে দেখিয়াছি, হজ জিলহজের প্রথম দিকে তাহার জবান হইতে প্রায় লাব্বায়েক শব্দ বাহির হইয়া যাইত। হাজীদের দ্বিতীয় বিষয় হইল লাব্বায়েক জোরে জোরে বলা। হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকের এরশাদ শুনাইলেন যে আপনি আপনার সাথীদেরকে বলুন তাহারা যেন জোরে জোরে লাব্বায়েক বলে, কেননা উহা হজের চিহ্ন। তৃতীয় বিষয় হইল বেশি বেশি করিয়া কুরবানি করা। অবশেষে নেশাব মালিক না হইলে কুরবানি করা ওয়াজিব নহে, নফলের মাত্র। কিন্তু হজের সময় উহা মর্যাদা অনেক বাড়িয়া যায়। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের মধ্যে একশত উট কুরবানি করেন এবং বলেন, এই কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। কুরবানি জানোয়ারের প্রত্যেক পশমে পরিবর্তে একটি করিয়া নেকি লেখা হয়। জবে করার সময় প্রথম রক্ত পৌঁছানোর কুরবানি করনেওয়ালা যাবতীয় গুনাহ মাফ হইয়া যায়, কেননা কিয়ামতের দিন জানোয়ারের যাবতীয় গোশত রক্তসমূহ পেশ করা হইবে এবং সত্তর গুণ বেশি করিয়া মিজানের পাল্লায় রাখা হইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেরও উম্মতের তরফ হইতে কুরবানি করেন, তাই উম্মতেরও উচিত হুজুরের তরফ হইতে কুরবানি করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হইতে একটি করিয়া ছাগল কুরবানি করিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এরূপ করিতে নিষেধ দিয়াছেন, কাজেই সব সময় ইহা আমি করিতে থাকিব। যাবতীয় কুরবানি অতি গুরুত্বপূর্ণ শ্রেয় বস্তু। আল্লাহর প্রিয় নবী করিম আল্লাহর প্রিয় ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে বড়ই আরজু করিয়া সন্তান লাভ করিয়াছিলেন। সেই আদরের দুলা ইসমাইল আলাইহিস সালাম যখন সর্বমাত্র চলাফেরার উপযুক্ত হইলেন, তাহাকে কুরবানি করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়াছিলেন। বাপ বেটা এক মহাপরীক্ষার সম্মুখীন হইলেন এবং পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করিলেন বটে। ছেলের অনুমতি পাইয়া তিনি তীক্ষ্ণ ছুরি পুত্রের গলায় বসাইয়া দিলেন। ওদিক হইতে আকাশ বাতাস স্থির করিয়া ঘোষণা করা হইল, কাদ সাদকাতুল রুগাইয়া, হে বন্ধু ইব্রাহিম, তুমি নিশ্চয় স্বপ্ন সত্যের পরিণত করিয়া দেখাইলে। অবশেষে জানোয়ার কুরবানি দ্বারা আশেক মামুশেকের নাটকের পরিসমাপ্তি ঘটে এবং কিয়ামত পর্যন্ত প্রতি বছর সেই তারিখে সেই নাটকের অভিনয় তাজা করিবার নির্দেশ দেওয়া হইল। তাই আজও প্রেমিকগণ প্রতিপক্ষে পশু জবে করিবার জন্য সময় নিজের নফস এবং আওলাদ ফরজদেরকে আল্লাহর রাহে কুরবানি করিতেছে মনে করিতে হইবে।